তো দেখো তোমাদের দাদাভাই চান টান করে উঠলো, আর মা ওদিকে রান্না করেছে, করা হয়ে গেছে। আর এখন দেড়টা বাজে, আর তোমার দাদাভাই চান করে উঠেছে, উঠে আর এই যে ঠাকুর প্রণাম করছে। আর দেখো মায়ের গাছে কত ফুল ফুটেছে, দেখো পুরো সিংহাসন ভর্তি হয়ে গেছে, দেখো কত ফুল, এই দেখো, এই দেখো ফুল পুরো ছাপিয়ে গেছে, মানে একটু জায়গা নেই ফুলে, এত ফুল ফুটেছে দেখো। আর উপরে রয়েছে এই যে লোকনাথ বাবা, এই যে বসে আছে লোকনাথ বাবা। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে আর রান্না হয়েও গেছে। তো তোমার দাদাভাই এখন এই যে নমস্কার করছে। আর আজকে কি রান্না হয়েছে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই আজকে মা কি রান্না করেছে। তো চলো প্রথমে দেখাই ভাত। তো সকালে অল্প করে ভাত করেছিল, আবার হাঁড়িতে করে বেলায় ভাত করেছে। আর এখানটা আছে এই যে নিম বেগুন, আর এখানটা রয়েছে এই যে ডাল, আর এখানটা রয়েছে আমুদি মাছের চচ্চড়ি, না সরি আমুদি না, মোরলা মাছের চচ্চড়ি, আলু বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি। আর এখানটা রয়েছে পটল ভাজা, আর এখানটায় চাটনি, আর রয়েছে এখানটা ডিমের তরকারি। দেখো, আর এই গরমের দিনে এই নিম বেগুন খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন খাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর আমার তো বন্ধুরা তোমাদের সাথে রান্না শেয়ার করে, আর মা এখন খেতে দিয়েছে, আর এখন খেতে বসেছে। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমারটাও এই যে দিয়েছে রেডি করে, আর এই যে তরকারি পাতি সব এখন রেডি করে দিয়েছে, আর এখন খাবো।